যারা ন্যায় পরায়ণ হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে কেয়ামতের দিন রব্বুল আলামিন তারা আরসের ডান দিকে ওই ন্যায় পরায়ণ লোকদের জন্য ডান দিকে একটা তাদেরকে বসার সুযোগ করে দিবে আল্লাহর আরসের ডান দিকে ন্যায় পরায়ণ লোকদের জন্য আল্লাহ তালা নূরের মিম্বার বানাবে তার কথা মনে করেছেন আল্লাহ আদাল জাস্টিস আল্লাহ এ আদালতের নির্দেশনা দেয় সুবিচার সুশাসন প্রিয় ভাইয়েরা এটা আমরা বাংলাদেশে চাই কি চাই না এই যে অরাজকতা এই যে অন্যায় এই যে জুলুম এই যে ইনকনসিস্টেন্সি সমাজের অসঙ্গতির প্রধান কারণ জাস্টিস নাই সুবিচার নাই সুশাসন নাই শেষবারের মতো আজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না